এই একটা আছে সেঞ্চুরি, অনেক ভারী কোয়ালিটি। এগুলো হচ্ছে টুইন পার্ট, এই যে দেখেন এই পাশে বেশ দুই পাশে ইউজ করতে পারবেন। যেগুলো ব্ল্যাক আউট, আপনার এক পার্সেন্ট আলো ঢুকবে না ইনশাল্লাহ করে। এই যে চাইলে এই ডিজাইন করতে পারেন আপনারা, এটার উপর ডিসকাউন্ট চলছে। দেখেন হোমটেক্সের ভাইরাল পর্দা, নতুন পর্দা, অনলি চারশো পঞ্চাশ। এই যে অনলি চারশো পঞ্চাশ, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার বেলি ফুল অনেক কালার আছে, এটা পেস্ট কালার হবে, খুবই সুন্দর এগুলো। তারপর পার্পেল কালার আছে, তারপর আপনার লেমন গোল্ডেন আছে, খুবই সুন্দর। তারপর আপনার গোলাপ মেরুন আছে, এটা বলে কালো মেরুন। এই যে ভাই দেখেন রাজকীয় পর্দার উপর আজকে ডিসকাউন্ট হচ্ছে, আগের প্রাইস ছিল ছয় হাজার টাকা। আর আমরা পেস্টিং ইউজ করি ছয় ইঞ্চি pasting, water proof pasting use করি। অনেক ভারী হবে এগুলো, প্রায় আপনার দুই থেকে আড়াই কেজি হবে। দেখেন এগুলো টুইন পর্দা ভাই, এই পাশে দুই পিস ইউজ করতে পারবেন। তার এই একটা কালার, এগুলো খুবই সুন্দর। দেখেন আপনার কাজটা দেখেন, যদি একটু সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা একবার আয়রন করে দিলে আপনার ওয়াশ ওয়াশের আগে কোনো আয়রন প্রয়োজন হবে না। এই যে ভাই দুই হাজার ছাব্বিশ সালের নেট চলে আসে নতুন নতুন, দেখেন এই একটা কালার, একটা কালার, সব পাইকারি দাম আমাদের থেকে নিতে পারবেন নেটের পর্দা। দুই হাজার ছাব্বিশ সালের নতুন নেটের কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের আপনার টুইন পর্দা, এই পাশে এক কালার, এই পাশে এক কালার, এক কালার মধ্যে আপনার মোটা কাপড়। এগুলো আপনার ড্রয়িং ডাইনিংয়ের জন্য সোফার সাথে এবং ম্যাচিং করে নিতে পারেন এগুলো। এই যে বাইরের রাজকীয় বাড়ির জন্য রাজকীয় ডিজাইন কিনেন ইসলামপুর থেকে পাইকারি দামে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শীতের অফার নাকি চলছে আপনাদের দোকানে?
হ্যাঁ, শীতের অফার চলছে, আর দেশি পর্দা, চায়না পর্দা, সব পর্দার মধ্যে আজকে অফার থাকবে।
অফার থাকবে?
জি
আচ্ছা, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর, ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপর সাইডে, আশাবাল টাওয়ারের সামনে, উনত্রিশ নম্বর লেন।
আচ্ছা দর্শক, তারপর যদি আপনারা না চিনেন ঢাকা ব্যাংকের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো ভাই চায়না পর্দাগুলো। আমাদের এই যে দেখেন বিশাল বড় দোকান, প্রথম আমরা চায়না থেকে শুরু করবো আর কি।
চায়না, ওইদিকে কি ভাই?
হ্যাঁ, এই এক্সক্লুসিভ পর্দা, আমরা চায়না পর্দায় দেখেন এখানে একটা বিশাল বড় শোরুম, ইসলামপুরে সবচেয়ে বড় শোরুম আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন আজকে মোটা পর্দা দিয়ে শুরু করব। এই যে একটা পর্দা দেখেন অনেক ভারী হবে, এগুলো প্রায় আপনার দুই থেকে আড়াই কেজি হবে। দেখেন এগুলো টুইন পর্দা ভাই, এই পাশে দুই পিস ইউজ করতে পারবেন। এগুলো আছে এক্সক্লুসিভ পর্দা, এগুলো এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয় কেজির পিস তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা,
এগুলো আপনার চাইলে দোকানে এসে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবেন। তারপর এটার আরেকটা কালার দিচ্ছি আমরা, ঠিক আছে। এটার আরেকটা কালার খুবই সুন্দর ভাই। এগুলোর হচ্ছে সর্বনিম্ন, এগুলো হচ্ছে জিএসএম, জিএসএম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ জিএসএম, জি আটশো পঞ্চাশ জিএসএম।
আটশো পঞ্চাশ জিএসএম। হ্যাঁ,
এটা আরেকটা কালার। তারপর যারা আপনার লেদার এক কালার চায় না ব্ল্যাক আউট খুঁজছেন, এক কালার আপডেট কিছু কালেকশন, এই যে এক কালার আপডেট টু ইন পার্ট, এগুলো হলো ব্ল্যাক আউট হবে।
আপডেট
এক্সক্লুসিভ এক কালার, যারা এক্সক্লুসিভ আপনার ড্রয়িং ডাইনিং রঙের সাথে এবং আপনার সোফার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটার কালার হবে তিনটা, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছত্রিশশো টাকা করে। এর তিনটা কালার দেখেন, খুবই সুন্দর।
তিনটা কালার হবে,
আপনারা চাইলে এভাবে পাইপিং বর্ডার আপনারা যেভাবে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে। আমরা অপোজিট দিচ্ছি, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। আমরা এটা কিন্তু উল্টা বর্ডার দিচ্ছি, এই যে আমরা উল্টা করে দিয়েছি পর্দা, চাইলে আপনি এভাবেও নিতে পারবেন, আবার এইভাবেও নিতে পারবেন, খুবই সুন্দর। তারপরে হচ্ছে এই একটা আছে, এটা খুবই সুন্দর দেখেন। এটার প্রাইস আপনার জিএসএম বারোশো জিএসএম, মানে একটা পর্দা আড়াই কেজি হবে আর কি। এটা দুইটা কালার, এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা, একদম নতুন কালেকশন।
হ্যাঁ, তিন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, একদম নতুন কালেকশন। এখন যা দেখাচ্ছি সব নতুন কালেকশন। তারপর এই একটা আছে আপনার মক পনেরো, অনেক ভারী কোয়ালিটি, এটারও প্রায় আপনার এক হাজার জিএসএম, খুবই সুন্দর।
এক হাজার জিএসএম, হ্যাঁ
হ্যাঁ, এক হাজার জিএসএম। এর মধ্যে চারটা কালার, দুইটা কালার আছে, দুই তিনটা কালার হবে। এই যে অনলি চৌত্রিশশো টাকা। হ্যাঁ, তারপর যে এ একটা আছে এক কালার মধ্যে প্রিন্ট, আপনার হালকা কাজ করা, এগুলো আপনার চাইলে দোকানে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, হোম ডেলিভারি চাইলে আমরা কুরিয়ার মাধ্যমে দিই অথবা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
চৌত্রিশশো টাকা,
এই যে কালারগুলো দেখা দিচ্ছি এক এক করে, প্রাইস অনলি তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনি দোকান আসলে কালার দৌড়ে দৌড়ে শুনে দেখতে মানে আপনার দেখার মতন কালার আর কি। এগুলো অনেক সুন্দর এক কালার মধ্যে।
আচ্ছা, শীতের জন্য এগুলো খুবই পারফেক্ট হবে।
শীতের জন্য, হ্যাঁ শীতের জন্য, এসি করার জন্য, এখন তো শীত, তার জন্য এগুলো পারফেক্ট কাপড়।
হ্যাঁ,
এগুলো অনেক ভারী কোয়ালিটি, জিএসএম অনলি নয়শো পঞ্চাশ জিএসএম। তারপরে যেটা আছে এটা খুবই সুন্দর, এগুলো জিএসএম হলো সাতশো পঞ্চাশ জিএসএম, ব্ল্যাক আউট হবে। দেখেন এই যে এ পাশ দেখলে বুঝতে পারেন, খুবই সুন্দর। এর প্রাইস হচ্ছে তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা,
তারপর এই একটা আছে আপনার তুর্কি পাতা ডিজাইন, ঠিক আছে, তুর্কি পাতা ডিজাইন, এটা খুবই মোটা, এটা আপনার প্রায় বারোশো পঞ্চাশ জিএসএম, মানে পঞ্চাশ পঞ্চাশ জিএসএম।
বারোশো পঞ্চাশ।
জিএসএম বলতে মানে এক গজ এক জিএসএম, মানে আমাদের পর্দাটা হয় দুই গজের, এটা হলো দুই গজে আড়াই আড়াই কেজির সামথিং। এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। তারপর এই একটা আছে এক কালার, খুবই সুন্দর, এগুলো অনেকগুলো কালার হবে, অনলি তিন হাজার চারশো টাকা প্রাইস। এই যে একটা আছে বিএমডাব্লিউ, খুবই সুন্দর বিএমডাব্লিউ, এটার প্রাইস দিচ্ছি আমরা মকমলের মধ্যে আঠাশশো টাকা করে, দুইটা কালার হবে। এটা জিএসএম হলো আটশো জিএসএম। এই একটা ভাই ভারী কাপড়, অনেক ভারী, এই পর্দাটা অনেক ভারী হবে। আপনার জিএসএম হচ্ছে এক হাজার পঞ্চাশ জিএসএম, এটার প্রাইস হচ্ছে উনচল্লিশশো টাকা।
আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে, খুবই সুন্দর। দেখেন আপনার কাজটা দেখেন, যদি একটু সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা একবার আয়রন করে দিলে আপনার ওয়াশ, ওয়াশের আগে কোনো আয়রন প্রয়োজন হবে না, ওয়াশ করলে আয়রন করে নিতে হবে।
তারপর এই একটা আছে আপনার ভেলভেটের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ জিএসএম, এটার প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা,
হ্যাঁ পঁচিশশো টাকা। এই যে এটা আর আরও কালার দেখা দিচ্ছি, এটা হলো ক্রিম কালার, তারপর এটা হচ্ছে অফ হোয়াইট সাদা, সেম দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। তারপর এই একটা আছে আপনার দেখেন চিনি গুঁড়ার মধ্যে, খুবই সুন্দর কালার, এটাও সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বত্রিশশো পঞ্চাশ টাকা, এটার জিএসএম এর বারোশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা,
আর যারা হালকার মধ্যে একটু চাচ্ছেন তার জন্য এই পর্দাটা অনলি বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে যে লেদার শার্টিং আছে, এটা আছে খুবই সুন্দর, এগুলো আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ জিএসএম, এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। চারটা কালার হবে, এই একটা কালার, তার এই একটা কালার, এগুলো খুবই সুন্দর। আমরা পাইপিংগুলো, এটাকে বলে পাইপিং, এটা আমরা অপোজিটে চিলে দিছি, চাইলে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। আর যে রিংগুলো দেখানো যাচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা বিভিন্ন কালার, আমরা চাইলে অর্ডারের পরে এক কালার ম্যাচিং করে দিব, চাইলে আপনারা আমরা ক্যাটালগ পাঠাবো, ওটা আপনি পছন্দ করে নিতে পারবেন। তারপর এই একটা আছে কালার, তারপর এই একটা আছে আপনার ধানের শীষ, খুবই সুন্দর, এগুলোর প্রাইস হচ্ছে সাতাশশো টাকা করে। তারপর টু ইন পার্ট, এই যে অনেক ভারী পর্দা, প্রায় আপনার তেরোশো জিএসএম, এগুলো প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা করে, ঠিক আছে।
চৌত্রিশশো টাকা,
এগুলো কিন্তু আমাদের ইসলামপুর ছাড়া আটত্রিশশো আপনার উনচল্লিশ টাকা করে বিক্রি করে, আমরা পাইকারি দামে দিচ্ছি। যে একটা আছে উনত্রিশশো টাকা। তারপরে যে ধানের শীষের আরেকটা কালার, তারপরে যে এগুলো সবই মোটা কাপড়, প্রায় আপনার তেরোশো জিএসএম, অনেক ভারী, অনেক ভারী এগুলা। দেখেন এই যে এটা অনেক সুন্দর। তারপরে যে নতুন পর্দা আসছে মাশরুম ডিজাইন, মাশরুম ডিজাইন দেখেন আমি এক এক করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আকাশি কালার, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা, তেরোশো জিএসএম, প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা করে।
তেত্রিশশো টাকা।
হ্যাঁ এই যে মাশরুমের আরেকটা কালার, এই যে এক গোলার মধ্যে, এগুলো সেম প্রাইস তেত্রিশশো টাকা, জিএসএম হচ্ছে তেরোশো জিএসএম। এটা আরেকটা কালার, তারপরে এই একটা কালার আছে, এগুলো খুবই বড়। আপনারা চাইলে ঢাকার ভিতরে যে কোনো স্থান থেকে আমাদের দোকানে আসতে পারেন, ইসলামপুর আমাদের দোকান পাইকারি মার্কেট। আমরা এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি। মনে করেন আপনার দুই পিস প্রয়োজন, এক পিস প্রয়োজন, ভিডিও কল দেখে অর্ডার করতে পারবেন, অথবা দোকানে এসে সরাসরি দেখে অর্ডার দিবেন, কাস্টমাইজ করে যেভাবে চাইবেন, চার কুচি, ছয় কুচি, আট কুচি কাস্টমাইজ করে লম্বা কাস্টমার চাইবেন, সবইভাবে সবই সম্ভব, পসিবল।
আচ্ছা, লম্বা সর্বোচ্চ কত ফিট করতে পারবে?
হুম সাড়ে আট ফিট করতে পারবেন চায়নাগুলার। হ্যাঁ অনেকে আপনার দেওয়াল উপরে আপনার ফাইভ লাখ, সেক্ষেত্রে সাড়ে আট ফিট আট ফিট প্রয়োজন, সেক্ষেত্রে আমরা করে দিই, সমস্যা নেই।
সাড়ে আট ফিট,
ওই হিসাবে দাম বাড়বে না, অনেকে দাম নেয় কিন্তু আমরা নিচ্ছি না। এই যে দেখেন, তারপর এটা দুইটা কালার আছে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ জিএসএম, এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা করে।
আঠাইশশো টাকা।
হ্যাঁ আর এটা লেস আছে, যে কোনো পর্দা লেস করতে পারবেন, দাম দুইশো টাকা করে বাড়বে পিসে লেসটা দিলে। তারপরে যে আপনার এক এক মুকুটের মধ্যে একটা কালার আছে, খুবই সুন্দর, অনলি একটা কালার আছে, বত্রিশশো টাকা। এটাও বাড়ি হবে, নয়শো পঞ্চাশ জিএসএম হবে। তারপরে যে ভেলভেটি একটা আছে, গোলাপ ফুল, আপনার এটাকে বলে টপ গাছ, খুবই সুন্দর, পার্পেলের মধ্যে, যারা পার্পল পছন্দ তারা নিতে পারবেন আঠাশশো টাকার মধ্যে। এই একটা আছে সেঞ্চুরি, অনেক ভারী কোয়ালিটি, এগুলো যে টুইন পার্ট, এই যে দেখেন, এই পাশে বেশ দুই পাশে ইউজ করতে পারবেন, যারা ইউজ করতে মন চায় করতে পারেন। কালার হবে দুইটা, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা, জিএসএম তেরোশো।
তারপর যারা এক কালার মধ্যে একটু প্রিন্ট কাজ নিতে চান তারা নিতে পারবেন, এটাও খুবই ভারী হবে। এটা জিএসএম হচ্ছে এক হাজার পঞ্চাশ, প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
হ্যাঁ, এটা দুইটা কালার আছে। যেগুলো আছে কাজের ভিতরে আপনার প্রিন্ট, কাপড়টা হবে মোটা, নেট বলে কেউ ভেলভেট বলে, যে যেটা বলে আপনারা। এগুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা করে।
তেত্রিশশো টাকা,
হ্যাঁ, অনেক কালার হবে, এই যে একটা কালার, তো এই একটা কালার খুবই সুন্দর। তারপরে যে এক কালার মধ্যে আর আর দুই তিনটা কালার দেখাচ্ছি, দেখেন এটাও নাইস। দেখেন পাতার মধ্যে এগুলো টুইন পার্ট, ঠিক আছে। আপনারা আমাদের এইখানে এক কালার মধ্যে বেশ কালেকশন আছে, আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে যদি আমাদের কম হয় ইনশাল্লাহ আমাদের নিতে পারবেন। অনেক কালার হবে এগুলো। প্রাইস হচ্ছে তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা।
হ্যাঁ, সচরাচর সব দোকানে উনচল্লিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা এমন বিক্রি করে, আমরা পাইকারি দাম হচ্ছে তিন হাজার চারশো টাকা করে।
আচ্ছা, চারটা কালার হবে।
চারটা কালার খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, চারটা পাঁচটা।
চাইলে আপনার পাইপিং ম্যাচিং করে দিতে পারবেন। আর আমরাও পেস্টিং ইউজ করি, ছয় ইঞ্চি pasting, waterproof pasting use করি, যেটা আপনার কলারে থাকে। এই যে হ্যাঁ, পাঁচ ছয়টা কালার হবে।
আচ্ছা, এটার পাঁচটা কালার হবে। হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, মানে ক্যাটালগ আছে, চাইলে ভিডিও কলে ছবির মাধ্যমে যেভাবে চান সেভাবে পছন্দ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার বাংলাদেশ যে কোনো কান্ট্রি থেকে আমাদের থেকে পর্দা নিতে পারবেন, ঠিক আছে। ঘরে বসে মাল অর্ডার করবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে যে একটা ডিজাইন আনছি দেখেন, এই একটা ডিজাইন আছে, আমরা ষোলো কুচি করে বত্রিশ কুচি দিচ্ছি, তারা ড্রয়িং ডাইনিংয়ে মাপটা দিবেন, আমরা এভাবে তৈরি করে দিব। আপনার দামটা ব্যাখ্যা আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দামটা বলে দিব। তারপর আমাদের কিছু ভালো ভালো কালেকশন আছে, আমরা ওই ঘরে চলে যাচ্ছি, আসেন। এই যে ভাই দেখেন রাজকীয় পর্দার উপর আজকে ডিসকাউন্ট হচ্ছে, আগের প্রাইস ছিল ছয় হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা এক পিস। এটা আপনার দরজা একটা ইউজ করবেন, জানলায় দুইটা ইউজ করলে আপনার কভার হয়ে যাবে। তারপর আমরা দেখাবো এখন চায়না ডিজাইন কিছু পর্দা। এই যে দেখেন খুবই সুন্দর এগুলা, এই যে একটা আনকমন ডিজাইন, আমরা প্রাইস দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা। লেসটা দিলে সামান্য কিছু বাড়বে, আর গোল গোল চাকার দাম সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা ছয় কুচি।
হ্যাঁ ছয় কুচি, জি জি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার, এটাও বাড়ি হবে, এটা আপনার খারাপ হবে না এমন না। এগুলো কিন্তু এবার সবাই দিকে যাবে না, আলো আসবে না। এই যে দেখেন আমাকেও দেখা যায় না, মানে এটা কি আপনার আলো আসার সম্ভাবনা কম।
আচ্ছা,
এই যে একটা আছে খুবই সুন্দর, এটা আরেকটা কালার গোল্ডেন, তারপরে একটা আছে বেলি ফুলের মধ্যে বেগুনি কালার। লেসটা দিলে আপনার সামান্য আড়াইশো টাকা বাড়বে। এই যে বেলি ফুলের মধ্যে এটা আছে খুবই সুন্দর এগুলা, এটাও নাইস। তারপরে এই যে আপনার বেলি ফুল অনেক কালার আছে, এটা পেস্ট কালার হবে, খুবই সুন্দর এগুলা। তারপর পার্পেল কালার আছে, তারপর আপনার লেমন গোল্ডেন আছে, খুবই সুন্দর। তারপর আপনার গোলাপ মেরুন আছে, এটা বলে কালো মেরুন, ওটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ছয় কুচির পিস।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে যেও আছে, এবার যদি বর্ডার নেন খুবই সুন্দরভাবে তৈরি করে দিব, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। আর এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
আর ওই একটা আছে লাভ ম্যারেজ, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ছয় কেজির এক পিস, এটা পাইকারি দামে দিচ্ছি ইসলামপুর থেকে। ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে। তারপর এই যে চাইলে এই ডিজাইন করতে পারেন আপনারা, এটার উপর ডিসকাউন্ট চলছে। এটার আগের প্রাইস ছিল ছয় হাজার, এখন প্রাইস দিচ্ছে অনলি পাঁচ হাজার টাকা করে, এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। তারপরে যেগুলো আছে আপনার খুবই সুন্দর। আর যারা চায় না একটু একটু বেলভেট কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য একুশশো টাকা করে দিচ্ছি এগুলো।
একুশশো টাকা।
হ্যাঁ, আমরা তিনটা কালার, আমরা ইসলামপুর বলে সম্ভব বা একুশশো টাকা, ইসলামপুর ছাড়া এগুলো আপনার দুই তিনশো টাকা বেশি হবে।
কয়টা কালার হবে?
তারপরে যে যারা ব্ল্যাক আউট খুঁজছেন এক কালার মধ্যে, তারা এই কালারটা নিতে পারবেন, ঠিক আছে। এটা একেবারে ডিসকাউন্টের প্রাইস, আগে ছিল পনেরোশো টাকা, এখন হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি আমি, খুবই সুন্দর এগুলো দেখেন, অনেকগুলো কালার হবে, দেখেন খুবই সুন্দর।
ছয় কুচি, হ্যাঁ,
হ্যাঁ, ছয় কুচি হবে, ছয় কুচি হবে। আপনার কফি আছে, গোল্ডেন আছে, এগুলো খুবই সুন্দর। তারপর হচ্ছে ব্ল্যাক আউট, যেগুলো ব্ল্যাক আউট আপনার এক পার্সেন্ট আলো ঢুকবে না ইনশাল্লাহ করে। ব্ল্যাক আউট এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, ছয় কুচি ভাই।
বাইশশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর, এগুলো আপনার ঘর থেকে অন্ধকার করে রাখবে। এগুলা চারটা কালার হবে, যে ক্রিম কালার, কফি কালার। আর যারা হালকা কালার মধ্যে নিতে চাচ্ছেন শার্টিং বডি, এই যে আপনার তেলতেলা ঝিকঝিক করবে, আলোতে ঝিকঝিক করবে, এটার কালার হবে চারটা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
ছয় কেজির পর্দা আঠারোশো টাকা। আরেকটা কালার আছে আপনার হলো অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইট কালার যারা নিতে চান তারা এগুলো নিতে পারবেন। এই দেখেন এগুলো আছে খুবই সুন্দর চায়নার মধ্যে, এগুলো হচ্ছে এটা ছয় কুচি আঠারোশো টাকা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা ছয় কেজির পিস, পাইকারি দাম এগুলো। দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এগুলো হচ্ছে ছয় কেজির পিস পনেরোশো টাকা, ঠিক আছে। এখন দেখাবো আমরা যে দেশি হোমটেক্সের পর্দা, এগুলো আমরা এক এক করে দেখা দিচ্ছি। এই দেখেন, এই দেখেন এগুলো খুবই সুন্দর হোমটেক্সের পর্দা। যারা কম বাজারের মধ্যে খুঁজছেন, রাফ ইউজ করবেন, একটু মোটা কোয়ালিটি, তাই এগুলো নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, লেসটা দিলে আপনার দুইশো টাকা বাড়বে। দেখেন খুবই সুন্দর, একটা সুন্দর দেখেন, এই একটা আছে, এগুলা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। পাইপিং দিলে কত টাকা বাড়বে?
জি খুবই সুন্দর। পাইপিং দিলে দিলে আপনার পঞ্চাশ টাকা বাড়বে, পঞ্চাশ টাকা বাড়বে, লেসটা দিলে দুইশো টাকা বাড়বে।
পঞ্চাশ টাকা বাড়বে, দুইশো টাকা বাড়বে।
এই একটা আছে আপনার চারশো বিশ টাকা, ছয় কুচি, আর লেসটা দিলে দুইশো টাকা বাড়বে। এই আছে চারশো বিশ, এটা খুবই সুন্দর এগুলো দেখেন। যে একটা আছে আপনার অনলি চারশো পঞ্চাশ, আপনার বর্ডারটা দিলে পঞ্চাশ টাকা বাড়বে, ঠিক আছে। এই যে এভাবে হচ্ছে আপনার, এইভাবে যদি ছয় কেজি নেন লেস পাইপিং দিয়ে আপনার ছয়শো আশি টাকা। যে একটা কালার আছে, এগুলো সব নতুন কালেকশন।
অনলি চারশো পঞ্চাশ। এগুলো খুবই সুন্দর।
চারশো পঞ্চাশ, ছয় কুচি।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কালার ডিজাইন আছে।
হ্যাঁ,
এই দেখেন, এই যে অনেক সুন্দর কালারগুলো আছে, শুধু লেসটা দিলে আপনার দাম বাড়বে। এইভাবে হবে খুবই, এই যে এইভাবে আছে চারশো পঞ্চাশ, আর এই লেস আর বর্ডারটা দিলে আপনার আড়াইশো টাকা বাড়বে।
আড়াইশো টাকা পড়বে।
জি, অনলি চারশো পঞ্চাশ, খুবই সুন্দর। দেখেন এই একটা কালার বা হিউজ পরিমাণ কালার। আমাদের দোকানটা অনেক বড়, ঠিক আছে, ইসলামপুর, ইসলামপুরের মধ্যে বিশাল শোরুম, ঠিক আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন হোমটেক্সের ভাইরাল পর্দা, নতুন পর্দা, অনলি চারশো পঞ্চাশ। এই যে অনলি চারশো পঞ্চাশ, হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি দামে পাবে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে পাবে।
হ্যাঁ,
এই যে অনলি চারশো পঞ্চাশ টাকা হোমটেক্সের পর্দা কিনুন পাইকারি দামে।
ওকে।
এই যে ভাই শীতের অফার একেবারে রাফির জন্য চার কুচি দুইশো, ছয় কুচি তিনশো, কালার রং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশের হোম ডেলিভারি। চার কুচি দুইশো, ছয় কুচি তিনশো টাকা, ছয় কুচি তিনশো টাকা, অনলি তিনশো টাকা পাইকারি দামে। দেখেন অনেক কালার ডিজাইন হবে, যেটা ভালো করে নিতে পারবেন। অনলি তিনশো টাকা ছয় কুচি। চার কুচির পিস নিলে দুইশো, ছয় কুচির পিস তিনশো টাকা পাইকারি দামে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে শুনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, অল কমপ্লিট। হ্যাঁ, অর্ডার দিলে কি অ্যাডভান্স করতে হবে?
অল কমপ্লিট। জি হ্যাঁ, অর্ডার দিলে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি, তারপর আছে কিছু নেটের কালেকশন।
আচ্ছা,
এই দেখেন, এই যে নেট আছে, আপনারা যারা এক সিম্পলের মধ্যে নেট চাচ্ছেন তাদের জন্য অনলি আপনার ছয় কেজি পর্দা তেরোশো টাকা করে। এই একটা আছে খুবই সুন্দর এগুলা, এই দেখেন এগুলো আছে। তারপরে যে এগুলো আছে, এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর এখন দেখাবো ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর এগুলা, নতুন আপডেট কিছু কালেকশন। এই যে এ হচ্ছে নিচে কাজ করা আছে, খুবই সুন্দর এগুলা। এগুলো হলো বাইশশো পঞ্চাশ টাকা। এই তিন চারটা করে কালার হবে। তার অর্গেনজার আছে, এগুলো হচ্ছে আপনার পঁচিশশো টাকা করে। নেটের মধ্যে ভাইরাল কালেকশন, খুবই সুন্দর এগুলা। অনলি আপনার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। তারপর এই একটা আছে, এটা সুন্দর, এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা পনেরোশো।
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা নতুন কালেকশন অবশ্যই ভাই, শীতের জন্য সব নতুন নতুন কালেকশন হয়েছে কাস্টমারের জন্য। কাস্টমার তো অনেক অনেক চাহিদা, বুঝেন নি, নতুন কালেকশন অনেক। যে একটা আছে, এগুলো খুবই সুন্দর, এক পাইকারি দামে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা, ছয় কেজির পর্দা।
বাইশশো পঞ্চাশ টাকা।
নেটের মধ্যে আরও ভালো ভালো কালেকশন আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এবং ছবির মাধ্যমে আপনারা চয়েস করতে পারবেন ইনশাল্লাহ।